প্রায় 4.5 শতাব্দী প্রাচীন ঐতিহ্য বহন করছে বাঁকুড়া শহরের বড় কালীতলা কালী পুজো। লোকমুখে প্রচারিত কুখ্যাত রঘু ডাকাতের হাত ধরেই এই পুজোর সূচনা, যদিও এর ঐতিহাসিক সত্যতা এখনও বিচার্য। স্থানীয় এক পুরাতত্ত্ববিদ জানান, এই পুজো একসময় স্বাধীনতা সংগ্রামীরা করতেন। আজও যখন মায়ের পুজো হয় তখন মশাল জ্বালানোর রীতি বজায় আছে। এই মন্দিরই একসময় হয়ে উঠেছিল বিপ্লবীদের শক্তি সাধনার কেন্দ্র। শোনা যায়, আলিপুর বোমা মামলায় দণ্ডিত বহু বিপ্লবী এখানে গীতাপাঠ, মন্ত্রপাঠ করতেন। শক্তি সঞ্চয়ের উদ্দেশ্যে তাঁরা মা কালীর আরাধনা করতেন, এমনটাই দাবি ক্ষেত্র সমীক্ষক ও ইতিহাসবিদদের। মন্দিরের অদূরেই অবস্থিত একটি বিপ্লবী বাড়ি ছিল, যা তৎকালীন অনুশীলন সমিতির একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি। ব্রিটিশ পুলিশের চোখে ধুলো দিয়ে এখানে আশ্রয় নিতেন বহু স্বাধীনতা সংগ্রামী। স্থানীয়দের মতে, বাড়িটির ভিতরে রয়েছে এক গুপ্ত কক্ষ, যেখানে বিপ্লবীদের আগ্নেয়াস্ত্র লুকিয়ে রাখা হতো। মন্দির থেকে দূরত্ব মাত্র শত মিটারেরও কিছু বেশি। এখান থেকেই বিপ্লবীরা মন্দিরে এসে শক্তি সাধনা ও লাঠি খেলা অনুশীলন করতেন। বিশ্বাস করা হয়, আলিপুর বোমা মামলায় বিশ্বাসঘাতক নরেন গোসাইয়ের মন্ত্রগুপ্তিও ঘটেছিল এই বড় কালীতলা মন্দিরেই, যা কালীর ছত্রছায়ায় গড়ে ওঠা সেই বিপ্লবী চেতনার সাক্ষী আজও দাঁড়িয়ে আছে বাঁকুড়ার বড় কালীতলা, ইতিহাস আর ভক্তির এক অবিচ্ছেদ্য সংযোগ রূপে।
বাঁকুড়ার যে বড় কালীতলা, বড় কালীতলা মা, কি বলবেন, এটা কাদের পুজো, কিভাবে শুরু হয়েছিল এবং এর ইতিহাস কি রয়েছে?
এটা সম্পূর্ণ ইতিহাস হচ্ছে স্বাধীনতা সংগ্রামীরা পুজো করতেন। তার কারণ হচ্ছে এখন যখন মায়ের যখন পুজো হয় না, পুজোর সময় এই মশাল জ্বালানো হয়।
হুম।
আর একটা মিথ এবং লোককাহিনী আছে, এই রঘু ডাকাত নাকি এখানে কালী পুজোটা প্রতিষ্ঠা করেছিলেন।
আনুমানিক 400 বছরের পুজো।
আনুমানিক ওই 300 350 বছর হবে, 300 বছরের পুজো।
আনুমানিক 300 350। কোন কোন স্বাধীনতা সংগ্রামী ইয়ে করতেন, শক্তি পুজো করতেন?
এ বারীন ঘোষ এ আসতেন এখানে। তারপরে আমাদের এখানে বাঁকুড়ার মধ্যে ছিলেন বিভূতিভূষণ সরকার, নলিনীবালা গুহ, গোলক গোলক কর্মকার এবং বাঁকুড়ার বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীরা এর সঙ্গে যুক্ত ছিলেন।
হুম। এরা
এবং বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী যখন আত্মগোপন করেছিলেন তখন ওনারা আসতেন। এখন এখন শিশু মন্দির যেটা আছে ওই স্থানে স্বাধীনতা সংগ্রামী আত্মগোপন করেছিলেন।
আচ্ছা। হুম।
এখনও ওদের ওখানে একটা ঘর আছে যেটা বিপ্লবী বাড়ি নামে পরিচিত, বড় কালীতলার সামনেই।
আচ্ছা, তো ওইখান থেকে যাতায়াত করে পুজোও করতেন, আবার থাকতেনও?
এবং থাকতেন। এবং এটা বিশেষভাবে পরিচিত, মানে যখন পুজো হয় না এখনও সেই মশালটা জ্বলে, সেই লোকচারটা এখন চলে আসছে, এখন ওনারা সেই লোকচারটা ধরে রেখেছেন।
মশাল জ্বালিয়ে পুজো হয়। আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে বিপ্লব বরাট এবং আঞ্চলিক ইতিহাস এবং স্থানীয় ঐতিহ্য নিয়ে আমি কাজ করি। সাধারণত পুরাতত্ত্ব, লোক সংস্কৃতি এসব নিয়ে কাজ করি।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।